না, তুই একটা কাজ কর, এটা নে ধরে রাখ।
গ্রামের ছোট ছোট ছেলে মেয়েরা, কিশোর কিশোরীরা বিল থেকে শাপলা ফুল তুলছে। হয়তো এগুলো নিয়ে তারা খেলা করবে অথবা বাড়িতে নিয়ে রান্না করবে। এই সমস্ত দৃশ্য খুবই চিরচরিত।
এই যে এইগুলো এগুলো এগুলো খাই আমরা।
এইগুলো খাওয়া যায়?
হ্যাঁ।
আর লাল ঢাপগুলো খাওয়া যায় না?
না।
কেন?
কেন ওদের ভিতরে লাল যেগুলো সেগুলো আমরা বাদ দিয়ে দিই, ওইগুলো খাওয়া যায় না, ওইগুলো ভালো লাগে না।
গ্রামের এই শৈশব আমাদের অমর করে রাখবে প্রতিটা মানুষের জীবনে। আজকের আপনাদের দেখাবো কীভাবে তারা এই বিল থেকে শাপলা ফুল তুলছে আর এইগুলো নিয়ে তারা কি করবে।
তোল ওইদিকে হাত।
আম্মু, তোমরা এগুলো কি করবে?
আমরা এগুলো নিয়ে রান্না করব, খেলবো, আরো অনেক কিছু করা যায়। এটা নিয়ে বিক্রি করি এক টাকা তিন টাকা এরকম করে বিক্রি করা যায়, বিশ টাকা পনেরো টাকা এরকম করে বিক্রি করা যায়।
আচ্ছা, এগুলো তোমাদের কাছে কারা কেনে?
আমাদের কাছে অনেক লোক কেনে, আপু ভাইয়া।
তোমাদের পাড়া মহল্লার লোকজনেরা, তাই তো?
হ্যাঁ।
আজকে কতগুলো তুলবে তোমরা?
মেলাগুলো তুলবো।
তোমরা কি প্রতিদিন তুলতে আসো এই শাপলা ফুল?
না, মাঝে মাঝে আসি, মাঝে মাঝে তুলি।
তোমার নাম কি আম্মু?
আমার নাম সামিয়া।
তোমার নাম কি? তোমরা দুই বোনে?
হ্যাঁ, না তিনে বোনে।
আচ্ছা, দুই বোনে এসেছো।
হ্যাঁ।
এগুলো কি দিয়ে রান্না করে খাবে তোমরা?
মাছ দিয়ে, কুটি মাছ দিয়ে, মেলা করুম মাছ দিয়ে রান্না করা যায়।
গ্রামের ছোট ছোট কিশোরীরা বিল থেকে শাপলা ফুল তুলছে। আমাদের গ্রামের এই সমস্ত বৈশিষ্ট্য আসলে চিরচরিত। শৈশবের এই স্মৃতি আমাদের অমর করে রাখে। প্রতিটা মানুষের জীবনে যেন এই শৈশব, এই কিশোর অমর হয়ে থাকবে।
নে তোল। এটা তোল, এটা তোল। ওই পাশে যা। তোল। ওইদিকে হাট, ওইদিকে মেলা আছে।
আজকে কতগুলো তুলবে তোমরা?
মেলাগুলো তুলবো।
তোমরা কি প্রতিদিন তুলতে আসো এই শাপলা ফুল?
না, মাঝে মাঝে আসি, মাঝে মাঝে তুলি।
হ্যাঁ, তোলো, কাজ করবার কথা বলবো। হ্যাঁ,
ওখানে
এগুলো কি দিয়ে রান্না করে খাবে তোমরা?
আমরা এগুলো মাছ দিয়ে, আবার কুটি মাছ দিয়ে, মেলা রকম মাছ দিয়ে রান্না করা যায়।